হ্যাঁ গাইস, গাইস কোথায় চলে আসছি? পিছনে দেখুন গাইস, কোথায় চলে আসছি, গা ছমছম করছে, কোথায় চলে আসলাম? মাই গড, গরম, ঘামিয়ে যাচ্ছি। একটু ভালোভাবে দেখুন তো লক্ষ্য করে, কোথায় চলে আসছি, বুঝতে পারছেন? বুঝতে পারছেন কোথায় চলে আসছি? পিছনে ধু ধু মরুভূমি, বালু আর বালু, কিছুই দেখা যাচ্ছে না বালু ছাড়া। একদম গা ছমছমে অবস্থা, ঘামিয়ে যাচ্ছি প্রচুর প্রচুর পরিমাণ গরম। এই গরমে যদি পানীয় চাই কারো কাছ থেকে, একটু পানীয় কিন্তু মিলবে না, কারণ মরুভূমিতে পানি দেওয়ার মতো কেউ থাকে না। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি পৃথিবীর সবচাইতে উত্তপ্ত মরুভূমি এলাকায়। কোন জায়গায় সেটা বলবো না, কিন্তু আমার পিছনে কিন্তু রয়েছে শুধু ধু ধু মরুভূমি, মরুভূমি, মরুভূমি। দেখতে পাচ্ছেন, মানে আমি তো দেখতেই পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। মরুভূমিতে এই মুহূর্তে যে গরম উত্তপ্ত রোদে কিন্তু আমি অলরেডি ঘামিয়ে গেছি। খুবই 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 কঠিন অবস্থা, প্রচুর পরিমাণ গরম। কিন্তু মানুষ যদি মরুভূমিতে যে আগে মানুষ বসবাস করতো, তারা কীভাবে বসবাস করতো, একটা জিনিস চিন্তা করে কুল পাই না। আমরা যে 2-4 10 মিনিট গরম সহ্য করতে পারি না, কিন্তু মানুষ মরুভূমিতে ঠিক কীভাবে, মানে এরা ঠিক কীভাবে এরা বসবাস করতো, মানে আমার মাঝে মাঝে আমরা চিন্তা করি আবার যে আসলে মানুষ কীভাবে থাকতো, আমরা তো একটু গরমই সহ্য করতে পারি না। তো যাই হোক, আমি কিন্তু মূলত উদ্দেশ্য হচ্ছে সান্ডার খোঁজে আসছিলাম এই মরুভূমিতে, কিন্তু বাইরে ভাই গরমে সান্ডা তো দূরের কথা, জান যায় যায় অবস্থা। এই মরুভূমিতে যারা সান্ডা খুঁজে বাই করে এরা তো প্রকৃত ভাই যোদ্ধা, এরা বড় ধরনের যোদ্ধা, এদের তো মনে করেন বাতা দেওয়া উচিত। কি এই গরম উত্তপ্ত জায়গায় কীভাবে তারা দৌড়ায় দৌড়ায় সান্ডা ধরে, চিন্তা করছেন একবার? আমি তো ভাই ঘামাই একাকার, প্রচুর পরিমাণে গরম, কি বলবো আপনাদের। পিছনে দেখুন রোদে মানে আমার ক্যামেরা ঝলসে যাইতেছে এক ধরনের। হ্যাঁ, আমি কিন্তু রোদের কারণে বারবার ঘামিয়ে যাচ্ছি, কিন্তু পানি নাই, এক বোতল পানি যে কেউ আমার দিবে এই রোদের এখান থেকে, সে অবস্থা নাই। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কিন্তু ঠান্ডার কোনো দেখা পাইতেই আসি না। তো নজর আছে, চোখ আছে, দেখি আশেপাশে পাওয়া যায় কিনা। যদি দু একটা ঠান্ডা খুঁজে পাই গাইস, আমি কিন্তু একা নেব না। আপনারা যেহেতু আমার এই ভিডিওর অংশীদারিত্ব আমার সাথে রয়েছেন, আপনাদের না দিয়া আমি কিন্তু ঠান্ডা একা একা নিব না। তো পিছনে দেখতে পারতেছেন যে এখন এই যে আবহাওয়াটা, এটা হচ্ছে মরুভূমির একদম, মনে হইতেছে না স্বর্ণ? হ্যাঁ, পিছনে স্বর্ণ মনে হইতেছে না? স্বর্ণ উপরে না হইলেও এটা হচ্ছে বালুর নিচে কিন্তু স্বর্ণ রয়েছে, মানে তেলের খনি রয়েছে, ঠিক আছে। আবহাওয়াটা কিন্তু জোস একদম, দেখতে পাচ্ছেন সাথে সাথে তুড়ি মেরা মনে করেন চেঞ্জ হয়ে গেল। এখন দেখেন পরিস্থিতি, এখন তো বিকালবেলার আবহাওয়া, বিকালে ঠিক এইরকম আবহাওয়াই থাকে মরুভূমিতে, ঠিক আছে? তো যারা যারা যে কোনো সময় ঘুরতে যেতে মন চাইব, মনের ঘোড়াই বড় ঘোড়া। আমি একটা কথা সবসময় যেটা বলি, ওয়ার্ল্ড ট্যুর এই ট্রাভেলসে আমি যেটা সবসময় বলি আপনাকে, মনের ঘোড়াই বড় ঘোড়া। যখন যেখানে ঘুরতে যেতে মন চাইব, আমার টিপস ফলো করবেন, আমার এই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরতে নিয়ে যাব এবং ঘুরতে যেতে যে যাইতে চান তাকে ফ্রিতে আমি টিপস দিব যে কীভাবে অল্প সময় ফ্রিতে ঘোরা যায়, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে শেষ। ঠান্ডা খুঁজে পাইলাম না, ঠিক আছে? এই মরুভূমির এই গরমে বেশিক্ষণ টিকতে পারলাম না। পরবর্তীতে আবার দেখা হবে।